Welcome to K P Zenith Academy. তোমাদের আজকে সংবিধানের একটি গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের জন্য হতে চলেছে। থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো ভারতীয় অঙ্গরাজ্যের পুনর্গঠন এবং নাগরিকত্ব, এই নিয়ে আজকে আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে, তার সাথে থাকবে আলোচনা। তাহলে প্রথম আমরা শুরু করার আগে বেশ কিছু জিনিস একটু জেনে নেওয়ার চেষ্টা করি। দেখো, রাজ্য পুনর্গঠনের দরকার কেন পড়েছিল? কারণ উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয় তখন ভারতকে ঠিক কিছুটা বিকলাঙ্গ একটা মানুষের মতো তৈরি করে দেওয়া হয়েছিল এবং সেখানে অনেকগুলো স্বাধীন রাজ্যের অস্তিত্ব ছিল। তার মধ্যে তোমরা জানো হায়দ্রাবাদ, জম্মু কাশ্মীর, হ্যাঁ আমাদের কোচবিহার, এগুলো ছিল, এরা স্বাধীন রাজ্য হিসেবেই ছিল। তো একটা দেশের মধ্যেই হয়তো স্বাধীন রাজ্য থাকতে পারে না, তাই রাজ্য পুনর্গঠন বা রাজ্যগুলোকে একটা দেশের মধ্যে নিয়ে আসা এটা খুবই একটা ক্রিটিক্যাল কাজ ছিল এবং যে কাজটা খুব সুচারুভাবে করেছিলেন কে? করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। এই জন্য তাকে কি বলা হয়? এই জন্য তাকে বলা হয় লৌহ মানব। তাহলে যে রাজ্য পুনর্গঠনগুলো সেই বিষয়ে কিন্তু আমরা অবশ্যই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে পারি সর্দার বল্লভভাই প্যাটেলকে বা আমাদের লৌহ মানবকে, এবং যার যাকে সম্মান জানিয়ে স্ট্যাচু অফ ইউনিটি তৈরি করা হয়েছে। তাহলে এরপর আমরা সরাসরি আমাদের ক্লাসের প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্নটা যেটা, যে ভারতের দীর্ঘ আন্দোলনের ফলে সৃষ্ট প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটা? অর্থাৎ ভাষাকে কেন্দ্র করে প্রথম রাজ্য হচ্ছে কোনটা? অপশনে দেখো কর্ণাটক, তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ, অপশন ডি অন্ধ্রপ্রদেশ। তাহলে সঠিক উত্তর আমরা দেখে নেবো। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি অন্ধ্রপ্রদেশ। এই যে ভাষাভিত্তিক আন্দোলন, এই আন্দোলন দীর্ঘদিন হয়েছিল এবং সেই আন্দোলনের উপর ভিত্তি করে অন্ধ্রপ্রদেশ যে রাজ্যটি তার উদ্ভব হয়েছিল। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যটি সাত বোনের সদস্য নয়? আচ্ছা, এখানে সাত বোন বলতে এই বিষয়টা তোমরা জানো যে সেভেন সিস্টার, অর্থাৎ নর্থ ইস্টার্ন ইন্ডিয়ার যে পার্টটা সেখানে সাতটা স্টেটকে বলা হয় সাত বোন বা সেভেন সিস্টার্স। এর মধ্যে অপশন দেখো পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা। তাহলে সঠিক উত্তর আমরা দেখে নেবো। এখানে সঠিক উত্তর হচ্ছে ত্রিপুরা, অর্থাৎ ত্রিপুরা আমাদের নর্থ ইস্টের একটা স্টেট যেটা সেভেন সিস্টার্স এর মধ্যে কিন্তু পড়ে। পরের প্রশ্ন, ভারত একটি রাজ্যসমূহের সংঘ, রাষ্ট্র সমবায়, যুক্তরাষ্ট্র, এককেন্দ্রিক। এখানে সঠিক উত্তর আমরা দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে রাজ্যসমূহ, অর্থাৎ ভারত বিভিন্ন কেন্দ্রশাসিত অঞ্চল এবং অঙ্গরাজ্য নিয়ে গঠিত, সেই জন্য এর সঠিক উত্তর হবে রাজ্যসমূহের সংঘ। পরের প্রশ্নে আসা যাক, ভারতের কোন রাষ্ট্র থেকে রাজ্যগুলির ইউনিয়ন ধারণাটি গ্রহণ করেছে? অর্থাৎ ভারত কোন দেশ থেকে ইউনিয়ন, রাজ্যগুলির ইউনিয়ন এই ধারণাটা গ্রহণ করেছে? Option A Russia, option B Canada, option C Ireland, option D মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর আমরা দেখে নেব। সঠিক উত্তর হচ্ছে কানাডা। কানাডার কাছ থেকে এই যে ধারণাটা সেটা ভারত কিন্তু গ্রহণ করেছে।
কে ভারত ইউনিয়নের নতুন রাজ্যকে অনুমোদন করেন? অপশন এ রাষ্ট্রপতি, option B supreme court, option C parliament, option D প্রধানমন্ত্রী। তাহলে সঠিক উত্তর আমরা দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে পার্লামেন্ট, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা তাদের উভয়ের সম্মতিক্রমে নতুন রাজ্যকে অনুমোদন প্রদান করা হয়। পরের প্রশ্ন, ভারতের নতুন রাজ্য গঠন কিসের মাধ্যমে করা হয়? অপশন এ সাধারণ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে, অপশন বি বিশেষ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে, অপশন সি সংখ্যাগরিষ্ঠতা ছাড়াই, অপশন ডি কোনোটিই নয়। এখন সঠিক উত্তর আমরা দেখে নিব। সঠিক উত্তরটি হচ্ছে সাধারণ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে। একটুই আগে আমি আলোচনা করলাম যে কিভাবে হয়, তো সেখানেও দেখা যাচ্ছে যে সংখ্যাগরিষ্ঠতা লোকসভা রাজ্যসভাতে সংখ্যাগরিষ্ঠের ভোটের ভিত্তিতে পাশ করা হয় বিলটা। পরের প্রশ্ন, সিকিমকে ভারতের অবিচ্ছেদ্য অংশ করা হয়েছিল যার অধীনে? অপশন এ ছিয়াত্তরতম সংবিধান সংশোধনী, অপশন বি উনচল্লিশতম সংবিধান সংশোধনী, অপশন সি চল্লিশতম সংবিধান সংশোধনী, অপশন ডি বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী। সঠিক উত্তর দেখে নিই। সঠিক উত্তর হচ্ছে অপশন এ ছত্রিশতম সংবিধান সংশোধনী। তোমরা এই বিষয়টা জানো যে সংবিধানকে বিভিন্ন সময় কিন্তু সংশোধন করা হয়, কিছু নতুন আপগ্রেড, কিছু পুরনো অংশকে ছেড়ে দেওয়া, এই বিষয়গুলো করার জন্য সংবিধানকে সংশোধন করার প্রয়োজন হয়। রাজ্য পুনর্গঠন কমিশনের সুপারিশক্রমে পশ্চিমবঙ্গ কবে রূপায়িত হয়েছিল? অর্থাৎ পশ্চিমবঙ্গের যে আধুনিক রূপ সেটা কবে পেয়েছিল? অপশন এ উনিশশো চুয়ান্ন, অপশন বি উনিশশো পঞ্চান্ন, অপশন সি উনিশশো ছাপ্পান্ন, অপশন ডি উনিশশো সাতান্ন। সঠিক উত্তর দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি উনিশশো ছাপ্পান্ন। পরের প্রশ্নে আসি, নিম্নলিখিত কোন শহরটি জাতীয় রাজধানী অঞ্চলের অন্তর্ভুক্ত নয়? Option A Mathura, option B Panipat, option C Rohtak, option D Khurja. এখানে সঠিক উত্তর আমরা দেখে নেবো। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন এ মথুরা। পরের প্রশ্নে আসি, নিচের কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? Option A Chandigarh, option B Goa, option C Lakshadweep, option D Dadra O Nagar Haveli. এখানে সঠিক উত্তর হবে অপশন বি গোয়া। গোয়া একটি অঙ্গরাজ্য আমাদের, এবং বাকি যে তিনটি আছে এই তিনটি কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল। পরের প্রশ্ন আসা যাক, ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতের নাম এবং ভূখণ্ডকে নির্দিষ্ট করা হয়েছে? অপশন এ এক নম্বর, অপশন বি দু নম্বর, অপশন সি তিন নম্বর, অপশন ডি চার নম্বর। সঠিক উত্তরটি হবে অপশন এ অর্থাৎ এক নম্বর। পরের প্রশ্ন আসা যাক, নিচের কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? অপশন দেখো Lakshadweep, option B Nagaland, option C Puducherry, option D Dadra ও নগর হাভেলি। তাহলে এখানে সঠিক উত্তর দেখে নেবো আমরা। এখানে সঠিক হচ্ছে নাগাল্যান্ড, অর্থাৎ নাগাল্যান্ড কোনো কেন্দ্রশাসিত অঞ্চল নয়, এটি একটি অঙ্গরাজ্য। পরের প্রশ্ন, জাতীয় রাজধানী অঞ্চলের মাস্টার প্ল্যান অনুমোদিত হয় কত সালে? অপশন এ উনিশশো ষাট, অপশন বি উনিশশো বাষট্টি, অপশন সি উনিশশো একাশি, অপশন ডি উনিশশো ছিয়ানব্বই। তাহলে সঠিক উত্তর দেখে নিই। সঠিক উত্তর হচ্ছে অপশন বি উনিশশো বাষট্টি সালে। পরের প্রশ্ন, ভারতীয় নাগরিকত্ব অনুমোদিত হয় কার কর্তৃক? অপশন এ প্রধানমন্ত্রী, অপশন বি রাষ্ট্রপতি, অপশন সি বিদেশ মন্ত্রক কর্তৃক, অপশন ডি স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক। তাহলে সঠিক উত্তর দেখে নেবো আমরা। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক। তারপরে প্রশ্ন আসি, নিম্নলিখিত কোন ধারায় পাকিস্তান থেকে আগত ব্যক্তিদের নাগরিক অধিকার সম্পর্কে উল্লেখ করা হয়েছে? উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ বিভাজন হয়েছিল তখন পাকিস্তান থেকে বহু মানুষ তারা কিন্তু অভিপ্রায়ণ করে ভারতে আসেন। তাহলে অপশন এ এক এবং দুই, অপশন বি এক দুই এবং তিন, অপশন সি দুই এবং তিন, অপশন ডি চার দুই এবং তিন। তাহলে সঠিক উত্তর দেখে নিই আমরা। সঠিক উত্তর হচ্ছে অপশন বি এক দুই এবং তিন নম্বর ধারা অনুযায়ী। কোন দেশ দ্বৈত নাগরিকত্বের নীতি গ্রহণ করেছে? Option A Canada, option B Bharat, option C Australia, option D মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে সঠিক উত্তর দেখে নেওয়া যাক। এখানে সঠিক উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ অপশন ডি। ভারতে কিন্তু কোনো দ্বৈত নাগরিকত্বের অধিকার নেই। পরের প্রশ্ন আসি, ভারতীয় সংবিধানে কোন অংশে নাগরিকত্ব সম্বন্ধে নির্দেশাবলী আছে? অপশন এ প্রথম অংশ, অপশন বি দ্বিতীয় অংশ, অপশন সি তৃতীয় অংশ, অপশন ডি চতুর্থ অংশ। এর সঠিক উত্তর আমরা দেখে নেব। এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অর্থাৎ দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশ থেকে আমাদের নাগরিকত্বের সম্বন্ধে বিভিন্ন যে নির্দেশগুলো সংবিধান কর্তৃক সেগুলো আমরা পাই। পরের প্রশ্ন, কতগুলি পদ্ধতিতে ভারতীয় নাগরিকত্ব অর্জন করা যায়? অপশন এ তিনটি, অপশন বি আটটি, অপশন সি পাঁচটি, অপশন ডি ছয়টি। তাহলে এখানে সঠিক উত্তর দেখে নেওয়া যাক। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি পাঁচটি, অর্থাৎ পাঁচটি পদ্ধতি আছে যে পদ্ধতির মাধ্যমে একজন ভারতীয় নাগরিকত্ব অর্জন করতে পারে। পরের প্রশ্ন, ভারতীয় নাগরিকত্ব লাভের শর্তাবলী নির্ধারণ করার উপযুক্ত সংস্থা কোনটা? অপশন এ নির্বাচন কমিশন, অপশন বি রাষ্ট্রপতি, অপশন সি সংসদ, অপশন ডি সংসদ এবং বিধানসভাগুলি। সঠিক উত্তর দেখে নেব আমরা। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি সংসদ, অর্থাৎ পার্লামেন্ট। পরের প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্য কোনটা? এখানে অপশন দেখো ঝাড়খণ্ড আছে, option B Telangana, option C Uttarakhand এবং অপশন ডি ছত্তিশগড়। তাহলে এটা দেখে নিই, এটা তোমরা সকলেই জানো, তাই সঠিক অ্যান্সারটা হচ্ছে অপশন বি, অর্থাৎ তেলেঙ্গানা। তাহলে এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। হ্যাঁ, তোমরা কেপি জেনিথ একাডেমির সাথে থেকো, সাবস্ক্রাইব করে রেখো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই তোমাদের কাছ থেকে আশা করবো। এবং তোমাদের জন্য একটা বিশেষ ঘোষণা, সেটা হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি কুইজ কম্পিটিশন তোমাদের জন্য আনতে চলেছি এবং পুরোটাই হবে লাইভ সেশন, তো তোমরা অবশ্যই সাথে থেকো। এছাড়া কেপি জেনিথ একাডেমির আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটাকে ফলো করে রেখো, জয়েন করে রেখো। এছাড়া আমাদের ফেসবুক পেজটাকে ফলো করো। এই ফার্দার যে কুইজ কম্পিটিশন বা এই ধরনের যে নতুন নতুন বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে ওখানে সমস্ত তথ্য আমরা দিয়ে রাখবো। দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.